তো নির্দিষ্ট তারিখ বলে নাই যে কবে।
আফঈদা খন্দকার, সাতক্ষীরা কৃতি সন্তান, বাংলাদেশ নারী ফুটবল দলের ক্যাপ্টেন, সাতক্ষীরার আগমন উপলক্ষে তার পরিবার, ক্রীড়াঙ্গনের ব্যক্তিবর্গ, শুভাকাঙ্ক্ষী এবং সাতক্ষীরার নারী ফুটবলাররা তার জন্য অপেক্ষা করছেন এবং ফুলের শুভেচ্ছা জানানোর জন্য তারা অধীর আগ্রহে আছেন। এবং সাতক্ষীরার নারী ফুটবলাররা তারা কিন্তু আছেন, এই মুহূর্তে অপেক্ষা করছেন। একটি চমৎকার একটি আয়োজন তার এই বাসায় ফেরা এবং সাতক্ষীরা ফেরা উপলক্ষে। ইতিমধ্যে 21টি পদকে তিনি ভূষিত হয়েছেন। সেজন্যই আমরা সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে অত্যন্ত গর্বিত এবং সকলেই কিন্তু তারা তার পরিবারের পক্ষ থেকে এবং সাতক্ষীরার যারা নারী ফুটবলার আগামীতে এই আফিদার মতো যারা স্বপ্ন দেখছেন বাংলাদেশ টিভি খেলা, তারা কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে আছেন। সেজন্য Sitv-র পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই লাইভে যুক্ত থাকার জন্য যারা আছেন আমাদের সাথে, সকলকে ধন্যবাদ। এবং তাদের পরিবারের সকলেই কিন্তু আসছেন এখানে তারা এই আগমন উপলক্ষে।
বয়স অনেক কম, সে যেন অনেক দূর আগাইতে পারে, এই দোয়া আমরা সবসময় করবো তার গার্জিয়ান হিসেবে।
বিগত দিনে প্রান্তি বাড়ি এসছে একজন জাতীয় মহিলা টিমের সদস্য হিসাবে, আর আজকে বাড়ি এসছে একজন বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হিসেবে। আসলে আমরা খুবই গর্বিত, সাতক্ষীরাবাসী খুবই গর্বিত। আর ও বাড়ি আসার খবরে ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সকল কর্মকর্তা এখানে নেতৃবৃন্দ আমাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছিলেন যে কখন আসবে। আসলে এটা অত্যন্ত গর্বের বিষয়। আমি বাবা হিসাবে অত্যন্ত গর্বিত। আর আপনারা যেভাবে মিডিয়া কভারেজটা দিচ্ছেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
ঈদের পরে আমরা ক্যাম্পে যাব, তো নির্দিষ্ট তারিখ বলে নাই যে কবে যেতে হবে। তো বাসায় আসছি অনেকদিন পরে, রোজার মাস পাইছি, খুব ভালো লাগতেছে যে বাড়িতে রোজা কাটাতে পারবো। অনেক বছর ধরে বাড়িতে রোজা করতে পারি না, তো সবার সাথে বাসায় রোজা করবো, ঈদ উদযাপন করবো, এটা খুবই ভালো লাগতেছে অনেকদিন পরে।